ব্যক্তিত্ব এবং চরিত্রের থিম। ৩. দয়া এবং সহানুভূতি। অন্যদের যত্ন নিতে এবং অন্যদের দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে জানুন। নিমোর বুদবুদ। নীল সমুদ্রের গভীরে একটি ক্লাউনফিশ বাস করত। তার নাম ছিল নিমো, ছোট এবং উজ্জ্বল। তিনি প্রবাল প্রাচীরের কাছে সাঁতার কাটতে ভালোবাসতেন। প্রতিদিন সে চকচকে বুদবুদ তৈরি করত। একদিন সকালে নিমো অদ্ভুত কিছু দেখতে পেল। দুটি পাথরের মাঝখানে আটকে ছিল একটি অক্টোপাস। অক্টোপাসটিকে খুব চিন্তিত দেখাচ্ছিল। তার বিশাল শরীর নড়তে পারছিল না। নিমো সাঁতরে অক্টোপাসের আরও কাছে চলে গেল। এবং কোট, হ্যালো, তুমি ঠিক আছো? এবং কোট, নিমো জিজ্ঞেস করল। অক্টোপাস দীর্ঘশ্বাস ফেলল এবং কোট, আমি আটকে গেছি, এবং কোট। তাকে বিষণ্ণ দেখাচ্ছিল এবং একটু ভীত দেখাচ্ছিল। নিমো তার নতুন বন্ধুকে সাহায্য করতে চেয়েছিল। কিন্তু নিমো ছোট ছিল এবং শক্তিশালী ছিল না। সে একটা ধারণার জন্য খুব চিন্তা করল। তারপর সে চারপাশে অনেক বুদবুদ উড়িয়ে দিল। বুদবুদগুলো অক্টোপাসের চারপাশে নাচছিল। তারা তাকে শান্ত এবং নিরাপদ বোধ করাল। অক্টোপাসটা একটু হাসল। তিনি বললেন, এবং কোট, আপনার দয়ার জন্য ধন্যবাদ, এবং কোট। নিমো জানত বুদবুদ যথেষ্ট নয়। তার অন্যান্য বন্ধুদের সাহায্যের প্রয়োজন ছিল। তাই নিমো দ্রুত সাঁতরে প্রাচীরের মধ্য দিয়ে চলে গেল। সে ডাকল, এবং কোট, দয়া করে এসে সাহায্য করুন, এবং কোট।
শীঘ্রই অনেক সমুদ্র বন্ধু সাহায্য করতে এগিয়ে এল। ছোট মাছগুলো পাথরগুলোকে একসাথে ঠেলে দিল। কাঁকড়াগুলো তাদের শক্ত নখর দিয়ে টানছিল। সবাই যত্ন এবং ভালোবাসার সাথে কাজ করেছে। অক্টোপাসটি ধীরে ধীরে তার বাহু নাড়াল। সে দলটির সাথে মোচড় দিল এবং টান দিল। অবশেষে সে পাথরের আড়াল থেকে বেরিয়ে এল। খুশির উল্লাসে ভরে উঠল সমুদ্র। অক্টোপাসটি নিমো এবং তার বন্ধুদের ধন্যবাদ জানাল। আমি যখন বিপদে ছিলাম, তখন তুমি যত্ন নিয়েছিলে। তুমি আমাকে দেখেও চলে যাওনি। এর অর্থ শক্তিশালী অস্ত্রের চেয়েও বেশি কিছু। নিমো তার হৃদয়ের ভেতরটা উষ্ণ অনুভব করল। সে শিখেছে যে দয়া আকারের চেয়েও বেশি কিছু। ছোট মাছও অনেক যত্ন নিতে পারে। আর বুদবুদও ভালোবাসা বহন করতে পারে।